হ্যালো নোয়াখালীবাসী, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। আজ যে কেন আয়ানগরে লই যাইউম কোনায় জানেননি? আজ যে লই যাইউম গরীবের তিনশো ফিট রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবারের মান কীরকম, তারপরে যাইয়া রেস্টুরেন্ট এটা কোনায়, রেস্টুরেন্টের পরিবেশ কীরকম, সব মিলাইয়া আপনাদের সুন্দর একটা রিভিউ ভিডিও দিউম। তো এই রেস্টুরেন্ট কোনায় আগে এটা কই, এটা হচ্ছে আঙ্গুর নোয়াখালী সেনবাগে এলগাইয়েন রেস্টুরেন্টের পরিবেশ। পরিবেশ তো আসলে কি কম, ভিডিওর ভিতরে তো দেখতেই আছেন। এটার আবার অনেকে কি কয় জানেননি, গরীবের তিনশো ফিটও কয়, বুঝছেন নি? গরীবের তিনশো ফিট রেস্টুরেন্ট যেহেতু একেবারে সুন্দর একটা জায়গায়, তারপরে যাইয়া বাঁশের উপর অর্থাৎ মাচার উপরে রেস্টুরেন্টগুলো দিছে, আর হচ্ছে নিচে হচ্ছে খেত আর কি। পরিবেশ এক কথায় অস্থির। আর যদি কন দশে কত, দশের দশ। তবে আঙ্গ মাছ দিতুন যাইতে একখানা ঝামেলা আছে, সেনবাগ হইব প্রথমে যাইতে হইব সেনবাগের এনে, এরপরে একটু ভিতরের দিকে এই রেস্টুরেন্টটা। তবে আপনারা যারা মাইজ দিতুন যাইবেন, আপনাকে মন দিল সব পুরো মানে কি কইতাম পুরাই যাবো আর, অর্থাৎ এত ভালো লাগবো রেস্টুরেন্টে যখন যাইবেন, সব মিলাইয়া সুন্দর একটা সময় আপনারা কাটাইতে পারবেন। এলগা ইয়েন খানার মান কী রকম। তো ইয়ানে দুইজন রেস্টুরেন্ট আছে, একখান হচ্ছে জলসিঁড়ি রেস্টুরেন্ট আর একখান হচ্ছে স্বপ্নপুরী রেস্টুরেন্ট। তো আমরা জলসিঁড়ি রেস্টুরেন্টে খাইনি, আমরা খাইছি স্বপ্নপুরী রেস্টুরেন্টে। তো জলসিঁড়ি যে রেস্টুরেন্টখান আছে ইয়ান হচ্ছে একেবারে অসাধারণ লুক। ইয়ানের লুকটা মানে কি কইতাম খুবই সুন্দর। আর যেটা হচ্ছে পাশে দি আমরা জিয়ানে খাইছি, ইয়ানের নাম হচ্ছে স্বপ্নপুরী রেস্টুরেন্ট। ইয়ানের লুক মানে আছে কিন্তু জলসিঁড়ির মতো সুন্দর ন, ইয়ানও মিডিয়াম আছে আর কি। তবে এগো দুজনের খানার রেট খুবই কম, মানে এক কথায় খুবই কম। আপনি মনে করেন এগা পরোটা আর এমনি যদি হোটেলে খান রুটি, হ্যাঁ, আর ইগে যদি আপনার রেস্টুরেন্টে যান, ইগে নামের আগাদি পরোটার নামের আগাদি কি লিখবো, ঘি লিখি দিব, গিয়ে বাজে পরোটা ইগের দাম হয়ে যাবো ষাট টিয়া। কিন্তু ইয়ানের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। ইয়ানে হুন্ডো টিয়া হুন্ডো টিয়া এ কোনো মানে নামের আগাদি নয়শো লাগানো, যেটা জেনুইন দাম ওইটাই। তারপর হচ্ছে আমরা খাইছি তান্দুরি, তান্দুরি চিকেন খাইছি আর কি, ওইটার দাম মানিছে একশো ষাট টাকা। দাম যেরুম না কাম এরুম না, খানাও সেরকম। মানে কি কইতাম আপনার খানাটা অসাধারণ। আপনারা চোখ বন্ধ করে তান্দুরি চিকেনটা খাইতেন পারেন, দশের দশ মানে আমি আমার মনের তুলে দিয়ে দিছি। পরোটাও মনে করেন সেই, অর্থাৎ দাম একেবারে সীমিত, ওরা যে বেশি লাভ করে তা না, সীমিত। সব কিছু মিলেই অসাধারণ একটা মানে সময় কাটাইছি। আপনারা যারা যারা মাইজদি শহরে আছেন, আপনারা হুন্ডা লই গেলে সুবিধা আর কি, যখন সমনি হার হয়ে যাবেন তখন দেখবেন সুন্দর একটা রাস্তা, মানে সুন্দরভাবে আপনারা উপভোগ করে করে যাইতে পারবেন এই রেস্টুরেন্টে। তবে আজ যাই আপনার সেই রকম লাগছে, আপনারা হচ্ছে যাই ঘুরি গাড়ি আসতেন পারেন, আর হচ্ছে হাতে সময় লই যাবেন, বিএলিয়া দিয়ে যাবেন। বিএলিয়া দিয়ে গেলে কী হবে, হেন্দে গ্রামের মতো আর কি, তাহলে আপনারা গ্রামের একটা উপভোগ করতে পারবেন আর কি, গ্রামের পরিবেশ উপভোগ করতে পারবেন। সব মিলিয়ে একটা সুন্দর সময় আপনারা কাটাতে পারবেন এখানে যদি যান। খানাও মনে করেন সেই রকম, ঘুরতে হাইলেন, মানে এনজয় করতে পারবেন। তো যাই হোক, সবাই হচ্ছে একবার যাইবেন, ঘুরি গাড়ি আসবেন, আত্মন তো ভালো লাগছে ইনশাল্লাহ, আপনাদের তো ভালো লাগবো। I হোক আপনাকে ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আর কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।